ইন্নী তাওয়াক্কালতু আলাল্লাহ, নিশ্চয়ই আমি নির্ভর করেছি আলাল্লাহ, আল্লাহর উপরে। এই আয়াতটা মুখস্থ করে পড়বেন, এটা আপনারা খুব ভালো দোয়া। ইন্নী তাওয়াক্কালতু আলাল্লাহ, নিশ্চয়ই আমি তাওয়াক্কল করেছি, নির্ভর করেছি আলাল্লাহ, আল্লাহর উপরে। কে সে? রব্বি ও রব্বিকুম, যে আমারও রব তোমাদেরও রব, সেই রবের উপরে আমি তাওয়াক্কল করেছি। মামেন দাব্বাতেন, নাই কোনো বিচারণকারী, নাই কোনো বিচারণকারী ব্যতীত, হুয়া আখেজুম বে নাসিয়াতেহা, হুয়া মানে তিনি যে ধরে রেখেছেন তার মস্তিষ্ক। নাই কোনো প্রাণী বরং তার মস্তিষ্কটা আল্লাহর হাতের মধ্যে, মুঠের মধ্যে, মানে সমস্ত প্রাণীর মস্তিষ্ক আল্লাহর মুঠে। কাজেই তা যাকে যা করতে বলবো সে করতে বাধ্য। ইন্না রাব্বি আলা সিরাতিন মুস্তাকিম, নিশ্চয়ই আমার রব সরল পথে প্রতিষ্ঠিত রয়েছেন। আল্লাহর মুঠের মধ্যে সবার মস্তিষ্ক, এটা না হলে ফেরাউন কেন মুসা আলাইহিস সালামকে লালন পালন করবে? ফেরাউনকে তো তার উপস্থিত পরিষদ বলেই দিয়েছিল যে আপনি যে সন্তানটাকে হত্যা করতে চাচ্ছেন এটা কিন্তু এই সন্তানই, এটা বলছে তারা সবাই, আপনি এর জন্যই এত মানুষ মেরেছেন, একে আপনি হত্যা করেন, কিন্তু পারল না তো। বিবি আসিয়া বলল, লা তাকতুলুহু, তুমি তাকে হত্যা করো না, আসা ইয়ান ফানা আও নাত্তাখাযাহু ওয়ালাদা, তুমি তাকে হত্যা করো না, এই সন্তান আমাদের উপকারে আসবে অথবা আমরা তাকে পোষ্যপুত্র হিসাবে লালন পালন করব। তাহলে এই মস্তিষ্কটা আল্লাহর হাতে, এটা দেখেন। এটা এই দোয়াটা, এই আয়াতটা মুখস্থ করবেন সবাই।